আসসালামু আলাইকুম। অবশেষে ধরা পড়লেন দরবেশ বাবা এবং সাথে সাবেক আইনমন্ত্রী। এটি গতকালকের নিউজ যে তারা লুঙ্গি পরে জেলে সেজে পালিয়ে যাচ্ছিলেন, কিন্তু কোস্টগার্ড তাদেরকে ধরে ফেলে। অবশেষে তাদেরকে ডিবি অফিসে প্রেরণ করা হয় এবং আজকের নিউজ যেটি তা হচ্ছে যে তাদেরকে আদালতে তোলা হয় এবং সেই আদালতে নিয়ে আসতে গিয়েই ঘটে যায় নানান রকম ঘটনা। সেই কথাগুলোই তুলে ধরবো, তবে একটু বলে নিচ্ছি, আমার এই ভিডিও কোনো রাজনৈতিক আলোচনা নয়, বরং এই যে আজকে তাদের এই কর্মের ফল আমরা যা দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের কি শেখার রয়েছে, যেটি আমাদের ভবিষ্যতের সংশোধন কিংবা আমাদের জন্য সতর্ক বার্তা হিসেবে কাজ করবে, সেজন্য আজকের আলোচনা। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা কিন্তু অবশ্যই বলতে হবে যে তারা অত্যন্ত আওয়ামী লীগ দলের জন্য লয়াল ছিলেন, কারণ তারা বিগত ষোলোটি বছর নৌকার ছিলেন এবং শেষ মুহূর্তেও তারা জেলে সেজে নৌকায় করেই কিন্তু পালাতে চেয়েছিলেন। বাট ভাগ্যের কি পরিণতি যে তারা শেষ রক্ষাটা আর পেলেন না, অবশেষে ধরা খেলেন। তো আজকে যখন ডিবির কার্যালয়ে নেওয়া হয়, এরপরে আদালতে তোলা হয়, তখন যে ঘটনাগুলি ঘটে সেগুলো এক এক করে একটু বলার চেষ্টা করছি এবং ভিডিওতেও আমরা স্ক্রিনশটে দেখতে পাচ্ছি। আদালতে নেওয়ার সময় যে সাধারণ মানুষের তাদের প্রতি ক্ষোভ, রাগ, ঘৃণা যা কিছু জমেছিল এতগুলো বছর, সেগুলো এক একজন এক একভাবে প্রকাশ করেছেন। কেউ বা ঝাড়ু নিয়ে, কেউ বা জুতা দেখিয়ে, কেউ বা ডিম ছুঁড়ে মেরেছেন। অবশেষে পুলিশ বাধ্য হয়ে তাদেরকে হেলমেট পরিয়ে নিয়ে এসেছেন। তাদের ওই লুকটা কিছুটা এরকম যে ভয়াবহ জঙ্গি যে আসামিগুলো থাকে তাদেরকে যেভাবে আদালতে তোলা হয় ঠিক সেরকম। অথচ তারা দুদিন আগেই কতটা ক্ষমতাধর ছিলেন, এই সাবেক আইনমন্ত্রীর কথায় আইনের সব বিষয়গুলো সম্পন্ন হতো, অথচ আজকে তাদের এই করুণ পরিণতি। এর পরের যে আরো দুঃখজনক ঘটনা সেটি হচ্ছে যে তারা আদালতের আহ কাঠগড়ায় কোনো আইনজীবীকে তাদের করে পাশে পাননি। এটি কিন্তু আরো অনেক দুঃখজনক বিষয় একজন আসামির জন্য। হ্যাঁ, এখন এখানে আহ যদি আমি একটু বলি যে দেখুন, রাজনীতির জীবনে রাজনীতিবিদ যারা তাদের জন্য জেল এটা একটা কমন ব্যাপার, কিন্তু সেই জেল হাজতে যাওয়ারও একটা প্যাটার্ন রয়েছে, তাই না? যে তারা যখন তাদেরকে ধরে নিয়ে যাবে, তাদের পক্ষে অনেক স্লোগান হবে, তাদের মুক্তির জন্য অনেকে দাবি করবে, কিন্তু এখানে চিত্রটি কিন্তু টোটালি ভিন্ন। কি হচ্ছে যে তাদের পাশে একটি মানুষও নেই, না আছে দলের লোক, নেত্রী, তাদের যে মা, তা সে তো অনেক আগেই দেশ ছেড়ে পালিয়েছেন, আর বাকি যে তাদের দলীয় লোকজন তারাও আজকে তাদের পাশে কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কতটা দুঃখজনক বিষয়, একবার ভেবেছি আমরা। হুম, এবার সিরিয়াসলি যদি আলোচনায় আসি যে এই জায়গা থেকে আমরা কি শিখতে পারি, কি আমাদের শেখার রয়েছে বা কি কি সতর্কবাণী বা ভবিষ্যৎবাণী আমাদের জন্য রয়েছে। নর্মালি দেখা যায় আমাদের দেশের যে রাজনৈতিক দৃশ্য, সেখানে কেউ যখন ক্ষমতায় আসে তখন তারা ধরাকে সরাজ্ঞান করে না। মানে তারা মনে করে যে এই যে আমি ক্ষমতার চেয়ারে বসেছি, এটা বোধহয় সারা জীবনই তো এভাবে আমি থাকবো, সুতরাং আমি যা খুশি তাই করতে পারি। হ্যাঁ, আজকের এই আলোচনাকে দুটো ভাগে যদি ভাগ করি, যেহেতু এখানে আসামি দুজন, তো সেখানে প্রথমে আসতে চাই আমি সাবেক আইনমন্ত্রীর বেলায়। হুম, তার কি কর্ম ছিল, কেনই বা আজকে তারই পরিণতি। সাবেক আইনমন্ত্রী যার কথায় এই তো কিছুদিন আগেও বাংলাদেশের আইনের প্রত্যেকটা ব্যাপার বাস্তবায়ন হতো, হ্যাঁ, তিনি ওই চেয়ারটিতে বসে আসলে কতটুকু সুবিচার করেছিলেন? যদি আমরা একটু পেছনের দিকে তাকাই বা এখন যে ঘটনাগুলো আহ আমাদের সামনে চলে আসতেছে, আয়নাঘরে বন্দি থাকা সেই নিরপরাধ মানুষগুলো এসে যখন এক এক করে স্টেটমেন্ট দিচ্ছে, তখন আমরা কিন্তু কিছুটা বুঝে নিতেই পারি বা বলতেই পারি যে তার সে কি আসলে আইনমন্ত্রী হিসেবে সুবিচারক ছিলেন নাকি তার ক্ষমতার অপব্যবহার করেছেন। এই আইনমন্ত্রীর কথায় বিগত এই বছরগুলোতে কত না অসহায় মানুষ মিথ্যে মামলায় তারা দিনের পর দিন, বছরের পর বছর কারাবাস করেছে। কত মানুষ, অসহায় মানুষ আইনের সুবিচার পায়নি। দলীয় ক্ষমতা এবং এই তাদেরই ক্ষমতাকে কাজে লাগিয়ে কত নিরপরাধ, নিরীহ, অসহায় মানুষকে পচে পচে জীবনের অনেকগুলো সময় জেলখানায়, আয়নাঘরে কাটিয়ে দিতে হয়েছে অন্ধকার জায়গায়। এই বিষয়টা যদি বলি তাহলে এই কর্মটা কিন্তু আইনমন্ত্রী কোনোভাবেই দায় এড়াতে পারেন না, কারণ তিনি যখন আইনমন্ত্রী ছিলেন তিনি চাইলেই সুবিচার করতে পারবেন যে প্রকৃত অপরাধী সে শাস্তি পাবে আর যিনি নিরপরাধ তিনি শাস্তি পাবেন না, কিন্তু সেটা কিন্তু তিনি করেননি। বরং আমরা দেখেছি বহু আলেম ওলামাকে মিথ্যে মামলা সাজিয়ে তাদেরকে জেলখানায় আহ রেখেছেন, তাদের উপরে রিমান্ড নামক নানানভাবে টর্চার করেছেন, বহু বিরোধী দলীয় নেতা নেত্রীদেরও কিন্তু সেম ভাবে শাস্তি দিয়েছেন, বহু অসহায় মানুষকেও নানানভাবে শাস্তির আওতায় নিয়ে এসেছেন। অথচ দেখুন আজকের সেই ক্ষমতাধর সাবেক আইনমন্ত্রী তার দশ দিন রিমান্ড মঞ্জুর হয়ে গিয়েছে। আজকে তাকে হাতে দড়ি বেঁধে, নর্মালি যে কাউকে অ্যারেস্ট করলে কি হয় যে হ্যান্ডকাপ পরায়, তাই না? সেখানে কতটা অপমানজনক যে হাতে দড়ি বেঁধে কোস্টগার্ডরা তাকে কিন্তু অ্যারেস্ট করেছিলেন। তারপরে হচ্ছে আদালতে নিয়ে আসার পরে এই যে অপমান, এই যে অসম্মান, এই যে লজ্জা, ছি, ভাবা যায়? কি বলবো, এটা এক ধরনের গজব। আমার কাছে মনে হয়, আমার সাথে হয়তো অনেকেই একমত হবেন যে তাদের যে কর্মের ফল, তাদের পাপের আহ পাপটা বোধহয় একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল, পাপের পাল্লাটা বোধহয় একবারে ভারী হয়ে গিয়েছিল। তা না হলে এমন পরিণতি দেখতে হবে এটা অন্তত হয়তো অনেকেই আশা করেনি, কিন্তু আজকে সেটাই দেখছি। তো এই সাবেক আইনমন্ত্রী, আজকে আপনি একবার জাস্ট এই জেলখানাতে বসেই মাথাটা যখন আপনি আজকে বালিশ ছাড়া ঘুমাতে হবে, মানে চিন্তা করে দেখবেন যে আপনার চেয়ারে বসে আপনি কত শত অপরাধ করে গিয়েছেন, কত শত অবিচার করে গিয়েছেন, দলীয় ক্ষমতার বলে, আপনার আইনমন্ত্রীর চেয়ারের ক্ষমতার বলে কত কিছু করে গিয়েছেন, তাই না? অথচ আজকে আপনার এই করুণ পরিণতি। এবার আসা যাক আহ আমাদের দরবেশ বাবা, হ্যাঁ, তার সম্পর্কে, যিনি এতগুলো বছরে শেয়ার বাজারে ধস নামিয়েছিলেন এবং বাংলাদেশের অসংখ্য ব্যবসায়ীরা তার কাছে অনেকটা জিম্মি হয়েছিল, কারণ তিনি ছিলেন আমাদের স্বৈরশাসক শেখ হাসিনার এই যে অর্থের অন্যতম এক যোগানদাতা। তো আজকে এত এত হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি করেও আপনি পার পেয়েছিলেন এতগুলো বছর, অথচ দেখুন আজকে তার পরিণতি। তার কোটি টাকার বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, নিজের স্বাভাবিক যে অবয়ব সেটাও তিনি ঠিক রাখতে পারলেন না, ছদ্মবেশে এক প্রকারের, কারণ তিনি দাড়ি শেভ করে তারপরে হচ্ছে চুল টুল কালো করে লুঙ্গি পরে তিনি পালাচ্ছিলেন। একটা একটা পোস্ট দেখলাম যে যখন আনিসুল হককে ধরা হয়েছিল তখন কোস্টগার্ড তাকে নাকি চিনতে পারছিলেন না, কিন্তু আনিসুল হক তখন নাকি বলছিলেন যে, অর্থাৎ সাবেক আইনমন্ত্রী তিনি বলছিলেন যে উনি উনি সালমান এফ রহমান, ওনাকেও আটক করো। মানে উনি ছদ্মবেশ উনি ছদ্মবেশ নিয়েও কিন্তু পার পেলেন না। আজকে আপনার এত হাজার কোটি টাকা কোন কাজে আসলো? আজকে আপনার গায়ে ডিম ছোড়া হলো, এত অসম্মান অপমান করা হলো, কি কাজে আসলো, তাই না? এবং এর প্রভাব কিন্তু তার ছেলের উপরে গিয়েও পড়লো, যে সে তার কোন ব্যাংকের চেয়ারম্যান না কোন পদে ছিলেন, তাকেও সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এরকম অনেক ব্যাপার এটা হয় যখন পরিবারের একজন করাপ্টেড হয় তখন সেটার প্রভাব, সুবিধা যেমন যখন ভোগ করে পরিবারের সবাই, আবার অসুবিধায় পড়লেও সেগুলো ভোগ করতে হয় সবাইকে, এটাই স্বাভাবিক। আমার আজকে এই দুই ব্যক্তির যে বর্তমান সিচুয়েশন, এটাকে তুলে ধরার মূল কারণ হচ্ছে যে আমরা এখান থেকে কি শিখতে পারি। ক্ষমতা পেলে অপব্যবহার করা যাবে না। অবশ্যই প্রতিটি কর্মের ফল আমরা পৃথিবীতেই আল্লাহ আমাদেরকে দেন, কেউ আমরা বুঝি কেউ আমরা বুঝি না। পাপের পাল্লাটা অনেক বেশি ভারী হয়ে গেলে সেখানে ডুবে যেতে হয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই যে আইনমন্ত্রীর ক্ষমতার যে অপব্যবহারের কারণে যত শত মানুষের নিঃশ্বাস, দীর্ঘশ্বাস, কত মা তার সন্তান হারিয়ে দিনের পর দিন কেঁদেছে, কত স্ত্রী তার স্বামীকে হারিয়ে দিনের পর দিন বুক ভাসিয়েছে, কত সন্তান তার বাবাকে হারিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছে। জানি না আল্লাহ কার ফরিয়াদ কবুল করেছে, যার জন্য আজকে তার এই কর্মের ফল আমরা দেখতে পাচ্ছি। একই কথা দরবেশ বাবার ব্যাপারেও, তারও ক্ষমতার অপব্যবহারের কারণে কত মানুষ দীর্ঘশ্বাস ফেলেছে। হয়তো কোন দীর্ঘশ্বাসটি আল্লাহ কবুল করে নিয়েছেন জানি না, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু যার পরিণতি আজকে আমরা দেখলাম, তাই না? তো সেজন্যই এখন যারা ক্ষমতায় রয়েছেন কিংবা ভবিষ্যতে আসবেন, কিংবা আমরা যে যেখানেই, অর্থাৎ পরিবারে একজন কর্তা থাকেন, অফিসে একজন বস থাকেন, অর্থাৎ যেই নেতৃত্বে কর্তৃত্বে আমরা থাকি না কেন, আমরা যদি মনে করি যে আমরা ক্ষমতায় রয়েছি মানে আমরা ধরাকে সরাজ্ঞান করব না, আমরা যা খুশি তাই করব, তাহলে অবশ্যই পরিণতি কিন্তু এরকম ভয়াবহ নিকৃষ্ট হওয়াটাই অনিবার্য। সে মেসেজটুকুই দিতে চেয়েছি আমি। হ্যাঁ, আর অপরদিকে আল্লাহ মানুষকে অনেক কিছু দিয়ে পরীক্ষা করেন, কাউকে সম্পদ দান করেন, কাউকে ক্ষমতা দান করেন, কাউকে প্রাচুর্যে ভরপুর করে দেন। আল্লাহ দেখেন যে আমার ওই বান্দা এগুলো পেয়ে তার কতটুকু প্রপার ইউটিলাইজ করছে নাকি তার অপব্যবহার করছে। ঠিক কিছুদিন রেখে আবার কিন্তু সেটিকে আল্লাহ কেড়েও নেন। এই যে আজকে ওনাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিলেন, হুম, এটা আমাদের জন্য শিক্ষা। সুতরাং আমাদের যা কিছু আল্লাহর পক্ষ থেকে নেয়ামত রহমত হিসেবে আমাদের জীবনে আমরা পাই না কেন, সেটিকে যদি আমরা শুকরিয়া আদায় না করে উল্টো দাম্ভিকতায় পরিপূর্ণ হয়ে যাই, অহংকারে আমরা পা মাটিতে না ফেলি, আমরা যা খুশি তাই করে বেড়াই, আমাদের পরিণতিও কিন্তু ঠিক এই একইভাবে হবে কিংবা এর থেকেও খারাপ। কারণ ইতিহাস সাক্ষী দেয়, ফেরাউন যথেষ্ট ক্ষমতাধর ছিল, তার পরিণতি কি হয়েছে? আজকে এই স্বৈরশাসক হাসিনা সরকার, তিনি বিগত পনেরো ষোলোটি বছর কি কি করেছেন, তার পরিণতি কি হয়েছে? এক এক করে আমরা দেখছি আজকে কার কি পরিণতি হচ্ছে, কে কতটা পাপ করেছে কিংবা পুণ্য করেছে। একটু কম্পেয়ার যদি করি, যে আলেম ওলামাকে মিথ্যে মামলায়, যে মানুষগুলোকে মিথ্যে মামলা দিয়ে এই আইনমন্ত্রী বছর পর বছর হচ্ছে কারাগারে বন্দি রেখেছিলেন, আজকে সেই আলেম ওলামা কিন্তু অনেক বেশি সম্মানিত।
তারা কিন্তু, তাদের পরিণতি কিন্তু এটা হয়নি। তাদের যখন জেলে নেওয়া হয়েছিল তখন তাদের জন্য আন্দোলন হয়েছিল, মিছিল হয়েছিল, তাদের পক্ষে তাদেরকে মুক্ত করার জন্য দাবি জানানো হয়েছিল। অথচ এই দুই ব্যক্তি, তাদের ক্ষেত্রে কিন্তু একটি মানুষও স্লোগান দিতে পারেনি, একটি মানুষও কথা বলতে পারেনি, কাউকে খুঁজে পাওয়া যায়নি। সুতরাং সম্মানিত আল্লাহ কখন কাকে কিভাবে করবেন একমাত্র আল্লাহই ভালো জানেন। আমাদের কর্মের উপরে সেটা ডিপেন্ড করে। আমরা যেন ভুলে না যাই আমাদের জীবনের জার্নিটা বড্ড বেশি ছোট্ট, সেখানে আমাদের কত কিছু আমরা পেয়ে যাই, আর পেয়ে আবার সেটাকে কেউ প্রপার ইউটিলাইজ করি, কেউ অসৎ ব্যবহার করি। সুতরাং আমাদের সব সময় সজাগ থাকা উচিত আমাদের কর্মের ব্যাপারে, আমরা কি করব, আমাদের যতটুকু আল্লাহ দিয়েছেন তার সদ্ব্যবহার করব না কি করব। তো এইটাই হচ্ছে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের রব যে দেখো কর্মের ফল কি দাঁড়ায়। আর পরকালীন শাস্তি সেটা তো রয়েছেই, পৃথিবীতে যত কতটুকুই বা হবে, কতটুকু বিচারই বা এই পার্থিব আদালত করতে পারবে, আসল বিচার তো রয়েই গিয়েছে। সেখানে সুবিচারক আমাদের রব, সেখানে কিন্তু কোনো হিসাব এলোমেলো হবে না, একটু চুল পরিমাণ ছাড় দেয়া হবে না। অতএব আমরা যেন সজাগ হয়ে যাই আমাদের কর্মের ব্যাপারে, আমরা যেন সজাগ হয়ে পথ চলি, যাতে করে এরকম অপমান অসম্মানজনক জীবন আমাদের পেতে না হয়। এমন কর্ম যেন করে যেতে পারি যেখানে অ্যাটলিস্ট কারো দোয়া না পাই, কিন্তু কারো দীর্ঘশ্বাসের কারণ যেন না হই, কারো বদ দোয়া যাতে আমরা না পাই, কান্নার কোনো কারণ না হই। অন্তত এই পৃথিবী থেকে বিদায় নেয়ার পরে মানুষ ভালোর সাথে যেন স্মরণ করে, মন্দের সাথে নয়, ঘৃণার সাথে নয়, ক্ষোভের সাথে নয়। এটাই এখান থেকে আমি মনে করি আমার শিক্ষা। জানি না আপনাদের কি মতামত। তো আজ এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দেখ। সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।